আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথী। শুরুতে সংবাদ শিরোনাম। ফরিদপুরে পেঁয়াজ বীজের বাম্পার ফলন, ৫০০ কোটি টাকা বিক্রির আশা সংশ্লিষ্টদের। এবং নেত্রকোনায় বিনোদন কেন্দ্র না থাকায় বাইপাস সড়কই হয়ে উঠেছে বিনোদনের নতুন ঠিকানা, পার্ক নির্মাণে পদক্ষেপ নেওয়ার কথা জানালেন জেলা প্রশাসক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফরিদপুরে চলতি বছর পেঁয়াজ বীজের বাম্পার ফলন হয়েছে। জেলার উৎপাদিত বীজ কৃষকের কাছে পৌঁছে দিতে প্যাকেটজাত করতে ব্যস্ত খামারিরা। এবছর উৎপাদিত পেঁয়াজ বীজ ৫০০ কোটি টাকা বিক্রির আশা সংশ্লিষ্টদের, যা দেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখার পাশাপাশি সাশ্রয় হবে বৈদেশিক মুদ্রার। ফরিদপুর থেকে আক্তারুজ্জামান সুমনের প্রতিবেদন জানাচ্ছেন প্রান্ত পারভেজ।
দেশের মোট চাহিদার অর্ধেক পূরণ হয় ফরিদপুরের উৎপাদিত পেঁয়াজ বীজ দিয়ে। এই জেলার উৎপাদিত বীজের সুনাম থাকায় প্রতিনিয়ত বাড়ছে চাহিদা। চলতি বছর আবহাওয়া অনুকূলে থাকায় পেঁয়াজ বীজের বাম্পার ফলন হয়েছে। স্থানীয় খামারিরা এখন ব্যস্ত সময় পার করছেন বীজ শুকানো ও প্যাকেটজাত কাজে।
বাজার যদি ভালো থাকে এবছরও আমি ইনশাল্লাহ লাভবান হব।
এবছরও যদি আমরা ভালো দাম পাই ইনশাল্লাহ আগামী বছর আমরা আরও বেশি পেঁয়াজের বীজ উৎপাদন করব।
সরকারের কাছে আমাদের জোরালো আবেদন যেন বাইরে থেকে পেঁয়াজের বীজ আমদানি না করে।
আর মাত্র 2 মাস পরেই মাঠে হালি পেঁয়াজ রোপণ করবেন কৃষকরা। ফলে বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ী ও চাষিরা বীজ কিনতে ভিড় করছেন।
বীজের খুব গুণগত মান ভালো, যার জন্য আমি আজকে আগে ভাগে আসছি যাতে বীজটা পাই।
পেঁয়াজ ভালো হয়েছে, এই কারণে এবার আমি এই খান পেঁয়াজের বীজ নিতে আসছি।
জেলায় পেঁয়াজ বীজ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে চাষিদের প্রণোদনা সহ সকল ধরনের পরামর্শ প্রদান করছে স্থানীয় কৃষি বিভাগ।
পেঁয়াজ বীজ উৎপাদনের জন্য চাষিদেরকে, বেশ কিছু চাষিদেরকে বীজ, সার এবং বালাইনাশক প্রদান করেছি এবং পেঁয়াজের বীজ সংরক্ষণের জন্য পাত্র প্রদান করেছি। আমরা আশা করছি যে আগামী দিনে এই পেঁয়াজ বীজ এই এলাকায় আরও বেশি উৎপাদন হবে।
ফরিদপুর জেলায় চলতি বছর ১,৮৫৪ হেক্টর জমিতে পেঁয়াজ বীজের আবাদ হয়েছে। Pranto Parvez, Bangla TV news desk.
দেশে আওয়ামী ফ্যাসিস্ট ও তার দোসরদের অপতৎপরতার বিরুদ্ধে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ঝিনাইদহ আদালত চত্বর থেকে আইনজীবী ঐক্য পরিষদের একটি র্যালি বের করা হয়। র্যালিটি আদালতের বিভিন্ন স্থান ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে আইনজীবী SM Moshiur Rahman, Dabir Hossain, Shafiul Alam, Ishrat Hossain Khokon সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ইসলামী আন্দোলন মনোনীত হাত পাখার প্রার্থী অধ্যাপক মাহবুবুর রহমানের পক্ষে গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। কায়তলা জগেশ্বর উচ্চ বিদ্যালয় মাঠে পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন উপজেলা সভাপতি মাওলানা জসিম উদ্দিন সরকার, সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মামুনুল হক ভূঁইয়া, মুজাহিদ কমিটি শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল্লাহ সেন্টু, সিনিয়র সহসভাপতি মাওলানা মোহসেনুল করিম হারুনি সহ অন্যরা। নেত্রকোনা জেলা শহরে নারী পুরুষ ছাড়াও শিশুদের মানসিক বিকাশের জন্য নেই কোনো বিনোদন কেন্দ্র। তাই নির্মাণাধীন বাইপাস সড়কই হয়ে উঠেছে বিনোদনের নতুন ঠিকানা। শহরবাসী বলছেন, বিনোদনের সুযোগ না থাকায় শিশুদের মানসিক বিকাশও সঠিকভাবে হয় না। তাই নেত্রকোনা বিনোদন কেন্দ্রের দাবি জানান তারা। নেত্রকোনা প্রতিনিধি ইকবাল হাসানের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সোরেয়া সীমা।
একসময় নেত্রকোনা শহরে বিনোদনের জন্য ছিল সিনেমা হল, খোলা মাঠ। গত 2 দশকের ব্যবধানে এখন আর এসবের কোনো ব্যবস্থা নেই। এ অবস্থায় নেত্রকোনা জেলা শহরের চল্লিশা থেকে শুরু হয়ে সিংহের বাংলা এলাকায় আঞ্চলিক মহাসড়কের সঙ্গে যুক্ত হতে যাওয়া নির্মাণাধীন বাইপাস সড়ক হয়ে উঠেছে শহরের মানুষের জন্য নতুন এক বিনোদন স্পট। দুপুর থেকে সূর্যাস্ত পর্যন্ত সড়কে ভিড় জমাচ্ছে নারী, পুরুষ, শিশুসহ সব বয়সের মানুষ। শহরের মানুষের কোথাও বেড়ানোর জন্য এক টুকরো জায়গা নেই। বাধ্য হয়ে বাইপাসে আসছেন বিনোদন প্রেমীরা।
ছেলে মেয়েদের মানে বিনোদনের কোনো জায়গা নেই, এখানে কোনো শিশু পার্ক নেই। শিশুরা তো আসলে এখন অনেকটা ঘরবন্দি।
বাইপাসে আসছে মানে অনেক ভালো লাগতেছে, ঘোরাফেরা করতে, স্বাচ্ছন্দ্য বোধ করতেছি।
পরিবেশটা অনেক সুন্দর, পরিবেশ সুন্দর না হলে কি আর মানুষ কত মানুষ, হাজার হাজার মানুষ, ছেলে মেয়ে, আবুদুবান থেকে শুরু করে সবাই আইতাছে।
সরকারিভাবে দ্রুত বিনোদন কেন্দ্র নির্মাণের দাবি তাদের।
পার্ক হইতো নেত্রকোনায়, তারপরে অন্যান্য আরও বিনোদন কেন্দ্র হতো, তাহলে আমরা শিশুদের নিয়ে বা নিজেরাও বিনোদনের জন্য ঘুরতে পারতাম।
বা সকলের জন্য উপযোগী একটা স্বাস্থ্যসম্মত জায়গা যদি আমরা পেতাম তাহলে খুব ভালো হতো।
জেলায় দ্রুত একটি বিনোদন পার্ক নির্মাণের জন্য পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
প্রাথমিকভাবে একটা জায়গা আমরা চিন্তা ভাবনা করছি, তা দ্রুত জেলা প্রশাসন, আমাদের পৌরসভা আছে, সকলের সহযোগিতায়, জেলা পরিষদের সহযোগিতায় আমরা একটা শিশু পার্কের কাজ খুব দ্রুতই হাত দেবো ইনশাল্লাহ।
নেত্রকোনা জেলা শহরে 3 লাখেরও বেশি মানুষের বসবাস। Desk report, Bangla TV.
গাজীপুরের টঙ্গী কালীগঞ্জ ঘোড়াশাল আঞ্চলিক সড়ককে 4 লেনে উন্নীত করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কালীগঞ্জ উপজেলার বাইপাস মোড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য গাজীপুর মহানগর জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ খায়রুল হাসান। মানববন্ধন সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ আফতাব উদ্দিন এবং সঞ্চালনা করেন কালীগঞ্জ পৌর জামায়াতের মোহাম্মদ হামিমুল এহসান।
সুনামগঞ্জ ২ দিরাই শাল্লা আসনে যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আজমল হোসেন চৌধুরী জাবেদকে বিএনপির মনোনয়ন দেওয়ার দাবিতে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আয়োজনে গণমিছিলটি দিরাই উপজেলার বিভিন্ন সড়ক ঘুরে বাস স্ট্যান্ডে এসে সমাবেশ মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আজমল হোসেন চৌধুরী জাবেদ, বিএনপি নেতা নিয়াজ মাহমুদ রিপন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ইকবাল হোসেন সহ অন্যরা। পাবনা স্কয়ার টয়লেট্রিজ ও স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের উদ্যোগে পালিত হয়েছে World Quality Day. Square Toiletries লিমিটেডের মাতৃছায়া ক্যান্টিন স্কয়ার পরিবারের সহকর্মীদের নিয়ে অনুষ্ঠিত হয় পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণ বিষয়ক সচেতনতামূলক আলোচনা সভা। সভায় বক্তব্য রাখেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের পাবনা প্লান্টের পরিচালক মোহাম্মদ আব্দুল খালেক, হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের পরিচালক মনামি হোসেন, মহাব্যবস্থাপক মোহাম্মদ আবু তাহের ও স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের head of factory Abu Musa Mohammad Monirul Hasan. দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। সুনামগঞ্জে ভুয়া ব্যবসা প্রতিষ্ঠান খুলে কোটি টাকা হাতিয়ে নেওয়া সংঘবদ্ধ প্রতারক চক্রের ৬ সদস্য গ্রেফতার, আইনি ব্যবস্থার জন্য থানায় হস্তান্তর। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। সুনামগঞ্জে ভুয়া ব্যবসা প্রতিষ্ঠান খুলে পেঁয়াজ রসুনের পাইকারি ব্যবসার আড়ালে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া সংঘবদ্ধ প্রতারক চক্রের ৬ সদস্যকে গ্রেফতার করেছে র্যাব। র্যাব ৯ সুনামগঞ্জের একটি দল গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার শ্রীবর্দীপুর ঘোষপাড়া গ্রামে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। অভিযানে র্যাব ১৩ গাইবান্ধার সদস্যরাও সহযোগিতা করেন। র্যাব ৯-এর কোম্পানি কমান্ডার সিনিয়র সহকারী পুলিশ সুপার কপিল দেব গাইন জানিয়েছেন, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য সুনামগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়েছে। ইউনিফর্ম পরে ভুয়া সেনা সেজে প্রতারক চক্রের মূল হোতা নাজমুল হাসান জিমকে গ্রেপ্তার করেছে র্যাব ১৩ এর একটি দল। এ সময় সেনা ও নৌবাহিনীর ইউনিফর্ম, ভুয়া NID, mobile phone, makeup set ও নারীর মাথার নকল চুল উদ্ধার করে র্যাব সদস্যরা। র্যাব জানায়, নাজমুল সেনা ও নৌবাহিনীর সদস্য পরিচয়ে অনলাইনে প্রতারণা করে হাতিয়ে নিত লাখ লাখ টাকা। কখনো পুরুষ, কখনো নারী সেনা সদস্য সেজে ভিডিও ফোনে বিশ্বাস অর্জন করত ভুক্তভোগীদের।
খাগড়াছড়ির রামগড়ে হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র ও মৎস্য সম্পদ সংরক্ষণে অংশীজনদের নিয়ে উদ্বুদ্ধকরণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। রামগড় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। উপজেলা মৎস্য কর্মকর্তা মনোয়ার হোসেনের সঞ্চালনায় ও উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী শামীমের সভাপতিত্বে বক্তব্য রাখেন হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প পরিচালক নাজিম উদ্দিন, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা নোমান হোসেন, জেলা পরিষদের সদস্য শহীদুল ইসলাম সুমন সহ অনেকে। কক্সবাজার জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও স্থায়ী অস্থায়ী টিকা কেন্দ্রের পাশাপাশি দরিদ্র, ছিন্নমূল ও পথশিশুদের টাইফয়েড টিকা প্রদান কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি পর্যটকদের সাথে আসা শিশুদেরও এই টিকা দেওয়া হয়। জেলা স্বাস্থ্য বিভাগের আয়োজনে মাসব্যাপী এই ক্যাম্পেইনের সমাপনী দিনে সৈকতের সুগন্ধা পয়েন্টে 15 বছরের কম বয়সী 300-রও বেশি শিশুকে টাইফয়েড টিকা দেওয়া হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আহমদ মান্নান। বেসরকারি উন্নয়ন সংস্থা আশার নিজস্ব অর্থায়নে পাবনায় দরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণের উদ্যোগ নিয়েছে। বেসরকারি উন্নয়ন সংস্থা আশার ডিস্ট্রিক্ট ম্যানেজার আলী আহমেদ মিয়া 400 পিস কম্বল পাবনা জেলা প্রশাসনের NDC KM Mamunur রশিদের নিকট হস্তান্তর করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশা ফাউন্ডেশনের senior RM Aminul Islam, Monowar Hossain, branch manager Nazrul Islam, Liton Ali সহ অন্যরা। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌর এলাকার ভোলাচং উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট M.A. Mannan. School পরিচালনা পরিষদের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আলমগীরের সভাপতিত্বে ও সিনিয়র শিক্ষক মাসুদুর রহমানের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফারুক আহমেদ, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও বিদ্যালয়ের অভিভাবক সদস্য মোনাব্বর হোসেন সহ অনেকে। শেষ করব দেশ বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। ফরিদপুরে পেঁয়াজ বীজের বাম্পার ফলন, 500 কোটি টাকা বিক্রির আশা সংশ্লিষ্টদের। নেত্রকোনায় বিনোদন কেন্দ্র না থাকায় বাইপাস সড়কে হয়ে উঠেছে বিনোদনের নতুন ঠিকানা, পার্ক নির্মাণে পদক্ষেপ নেওয়ার কথা জানালেন জেলা প্রশাসক। এবং সুনামগঞ্জে ভুয়া ব্যবসা প্রতিষ্ঠান খুলে কোটি টাকা হাতিয়ে নেওয়া সংঘবদ্ধ প্রতারক চক্রের 6 সদস্য গ্রেফতার, আইনি ব্যবস্থার জন্য থানায় হস্তান্তর। দর্শক, এ ছিল দেশ বাংলায়। আমাদের পরের সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।